নমস্কার, আমি Dibakar Maity, আমি আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার। আজকের আলোচনা করব ল্যান্ড কেনা বেচা নিয়ে। ল্যান্ড কিনতে গেলে যা যা প্রবলেম ফেস করতে হয় সেটা হলো ল্যান্ডটা কতটা, ল্যান্ডের ঠিকঠাক কাগজপত্র, ল্যান্ডের যে পজিশন, সব দিক থেকে চিন্তা ভাবনা করে আমাদের ল্যান্ড কেনা দরকার। তো আমরা ল্যান্ড কিনতে গিয়ে যা যা ঝামেলা, যা যা অসুবিধার মধ্যে পড়ি, সেই সব কথা না বলে আজকের আলোচনা করব যে ল্যান্ডটা কিনতে আমাদের আলটিমেট একটা কেমন খরচা হয়। তো ল্যান্ড কিনতে জায়গা অনুযায়ী কোথাও বা 1 কোটি, কোথাও বা 50 লাখ, কোথাও বা 20 লাখের মধ্যেই কাজ হয়ে যায়। কিন্তু LIC থেকে একটা নূতন যোজনা বেরিয়েছে, যেটায় আপনি ওইসব কোনো ঝামেলা পোহাতে হবে না। আপনি জাস্ট 7 বছরে আপনি 7 বার টাকা পেমেন্ট করে আপনি পেপার ল্যান্ড কিনতে পারবেন। এবং সেই পেপার ল্যান্ডের যেরকম ফেসিলিটি, আমার মনে হয় ল্যান্ড কিনতে গেলে অত ফেসিলিটি আমরা পাবো না। আজকের আলোচনা করব বিশেষ করে পেপার ল্যান্ডের বিষয়। এই পেপার ল্যান্ড কিনতে গিয়ে আমরা প্রথম বছর আমরা দিতে পারি 1,69,813 টাকা। ঠিক তারপরে বছর আমরা দেব 1,66,156 টাকা। ঠিক তারপরে বছর 3 বছরে আবার দিচ্ছি 1,66,156 টাকা। 4 বছরে গিয়ে আবার 1,66,156 টাকা। 5 বছরে আবার গিয়ে 1,66,156 টাকা। 6 বছরে 1,66,156 টাকা। 7 বছরে 1,66,156 টাকা। ল্যান্ড কেনা আমার শেষ। এইবার আমি 3টে বছর অপেক্ষা করব। এর জন্য আমাকে এক পয়সাও কোনো খরচা করতে হলো না। তাই জন্য দেখুন, 8 নম্বরে গিয়ে 8 বছরে 0, 9 বছরে 0, 10 বছরে 0, 11 বছর থেকে আমি প্রত্যেক বছর আমরণ 100 বছর পর্যন্ত আমরা 1 লাখ করে পেতেই থাকব।
এত শর্ট টার্ম, মাত্র 10 বছর, 7 বছর পয়সা আমরা দেব, আর ঠিক 11 বছরের মাথা থেকে আমরা 1 লক্ষ টাকা আজীবন পেতে থাকব। যেমন এটা দেখুন লেখা আছে 100 years plan, pay 7 years। 7 বছরে আমরা টোটাল দেব কত? 11,66,749 টাকা। আমরা পাবো 100 বছর ধরে প্রত্যেক বছর 1 লাখ, এবং 100 বছর কেউ বাঁচে না। যখনই যে কোনো দুর্ঘটনায়, যে কোনো অবস্থায়, রোগ অসুখ কিংবা যে কোনো অবস্থাতে যদি আমি মারা যাই, তাহলে আমার ফ্যামিলি 10 লক্ষ টাকার বিমা পেয়ে যাবে। তো আজকের দাঁড়িয়ে যে কোনো ব্যাংকে যদি আমরা এই 11,66,749 টাকা রাখি, সেই জায়গায় কত ইন্টারেস্ট পাবো? 3%, 4%, তার বেশি আমরা পাবো না। কারণ আমাদের মুদ্রাস্ফীতির হার এমনভাবে বেড়েছে যে আমাদের ইন্টারেস্ট রেট প্রত্যেকটা ব্যাংকে কমিয়েছে। কিন্তু এলআইসি আপনাদের গ্যারান্টেড রিটার্ন দিচ্ছে, প্রত্যেক বছর আপনাকে 10% সুদে আপনাকে ফেরত দেবে। তাই জন্য 1 লাখ করে আপনাদের প্রত্যেক বছর ফেরত দিচ্ছে। এলআইসি এই পলিসিতে প্রমাণ করে দিল যে আপনি যত বছর বাঁচবেন আপনার লাভ, এলআইসিরও লাভ। তো আপনার দীর্ঘায়ু কামনা করে এলআইসি, তাই এত সুন্দর প্ল্যান আমাদের সামনে নিয়ে এসছে। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড হন এই প্ল্যানটার আরও বিস্তারিত জানতে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 8388957046 এই নম্বরে। আর আমার যে ইউটিউব চ্যানেলটা থেকে দেখছেন, এই ইউটিউব চ্যানেলটা dm insurance LIC, একে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন।
তবে আপনারা অবশ্যই ল্যান্ড না কিনে পেপার ল্যান্ড কিনুন, এই পলিসিটা আপনারা অবশ্যই করে নিতে পারেন। জয় হিন্দ।